আজকে আমি আপনাদেরকে শিখাবো ইয়া খলিক্বু 1000 বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, ইয়া খলিক্বু 1000 বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করে যখন আপনি উপকৃত হবেন তখন আপনার চেয়ে আনন্দের আর কেউ থাকবে না, আপনি সবচেয়ে বেশি খুশি হবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করতে হবে, কোন নিয়মে করতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত আমি বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময়ের মধ্যে সহজে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি আপনাদেরকে বলে দেবো কিভাবে আপনি আমলটি করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। তো প্রিয় ভাই বোনেরা, চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। যখন আপনি আমলটি করবেন এর পূর্বে আপনাকে অবশ্যই অজু করতে হবে। অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন। আর কোন সময় আপনি আমলটি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, যখন এভাবে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে আমলটি শুরু করবেন, সর্বপ্রথম আপনি কি পাঠ করবেন? আপনার জীবনের সব ধরনের গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। হে আল্লাহ, আমার জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, আমি জীবনে যত ধরনের অন্যায় অপরাধ করেছি আপনি নিজ গুণে ক্ষমা করে দেন। আপনার গফফার নামের উসিলায়, আপনার গফুর নামের উসিলায় আমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়ে আমাকে পাক পবিত্র করে দিন, আমার অন্তরকে পাক পবিত্র করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করবেন। তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে আপনি কোথাও ফু দিবেন। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী সেই নামটি পাঠ করবেন। আর সেই নামটি যখন পাঠ করবেন তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, সেই উদ্দেশ্য কথা স্মরণ করবেন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হ্যাঁ যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করতেছি সেই উদ্দেশ্য বাস্তবায়ন করে দিন, আমার আমলকে কবুল করুন, আমার সময়কে কবুল করুন। এভাবে আপনি পরিপূর্ণ মনোযোগ এনে তারপরে আপনি সেই নামটি পাঠ করবেন। আর সেই নামটিকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া খালিকু ইয়া আল্লাহ, ইয়া খালিকু ইয়া আল্লাহ, ইয়া খালিকু ইয়া আল্লাহ, ইয়া খালিকু ইয়া আল্লাহ, ইয়া খালিকু ইয়া আল্লাহ। এভাবে যখন এই নামটি পাঠ করা হবে একটি ফু দেবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া খালিকু ইয়া আল্লাহ, ইয়া খালিকু ইয়া আল্লাহ, ইয়া খালিকু ইয়া আল্লাহ, ইয়া খালিকু ইয়া আল্লাহ, ইয়া খলিক্বু ইয়া আল্লাহ। পাঠ করা শেষ, আবার একটু তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া খলিক্বু ইয়া আল্লাহ, ইয়া খলিক্বু ইয়া আল্লাহ, ইয়া খলিক্বু ইয়া আল্লাহ, ইয়া খলিক্বু ইয়া আল্লাহ, ইয়া খলিক্বু ইয়া আল্লাহ। পাঠ করা শেষ, আবার একটু ফু দেন। তো তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? 1000 বার। 1000 বার পাঠ করে আপনি তিনটি ফু দিবেন। আপনি 1000 বার পাঠ করে সব শেষে আপনি একসাথে দিতে পারেন তিনটি ফু, আর শুরুতে, মধ্যে, শেষে এভাবেও দিতে পারেন, সমস্যা নেই। তো প্রিয় ভাই বোনেরা, এখন বলতে পারেন হুজুর 1000 বার পড়তে অনেক সময় লাগে, আপনার আমল তো অনেক গুরুত্বপূর্ণ, তাই আপনি যদি একটু সময় যদি আপনার ব্যয় হয়, আপনার যদি একটু সময় লাগেও আমলটি করতে, তারপরেও আপনি আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন, আপনি আনন্দিত হয়ে যাবেন ইনশাআল্লাহ এর ফলাফল দেখে। তো প্রিয় ভাই বোনেরা, আপনার বেশি সময় লাগবে না, আপনি ঘড়ি দ্বারা 20 মিনিট সময় ধরে নিন, 20 মিনিট সময় ব্যয় করে আপনি আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি কখন করবেন? এই আমলটি করবেন আপনি সহবাসের পূর্বে। যখন আপনি সঙ্গম করবেন, সহবাস করবেন, এর পূর্বে আপনি এই আমলটি করবেন। অবশ্যই আপনি আমলটি করে সঙ্গম শুরু করবেন, তাহলে কি হবে? আপনাকে মহান রব্বুল আলামিন পুত্র সন্তান দান করবেন, ছেলে সন্তান দান করবেন, নেককার ছেলে সন্তান দান করবেন, নেককার পুত্র সন্তান দান করবেন। আপনার যদি মনের আশা বাসনা থাকে আপনার একটা ছেলে সন্তান, তাহলে এভাবে আমার দেখার নিয়ম অনুযায়ী মহান রব্বুল আলামিনের নামটি পাঠ করুন, ইয়া খালিক ইয়া আল্লাহ, ইয়া খালিক ইয়া আল্লাহ। পরিপূর্ণ বিশ্বাসের সাথে এই নামটি পাঠ করে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করুন, হে আল্লাহ আমাকে একটি ছেলে সুসন্তান দান করুন, পুত্র সন্তান দান করুন, সুসন্তান দান করুন। মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন। তো প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, 5 ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের কল্যাণের খেদমতে বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে।